অধিনায়ক বলে যা খুশি তাই করতে হবে। এর আগে বিপিএলে উইকেটের ভূমিকায় দেখা গিয়েছিল নাজমুল হোসেন শান্তকে। এবার Champion Trophy তে বল হাতে নিলেন, করলেন, তারপর যে ঘটল অঘটন। নিউজিল্যান্ডকে ছোট্ট রানের টার্গেট দেওয়ার পর বল হাতে অনন্য জ্বলে উঠেছিল তাসকিন আহমেদ। প্রথম ওভারেই উইকেটের দেখা পেয়েছিলেন। এরপর অবশ্য পরের ওভারে ব্রেক তো এনে দিলেন নাহিদ রানা। কেন উইলিয়ামসন এবং কনওয়েল ৭২ রানে ৩ তুলে নিয়েছিলেন বাংলাদেশ। হয়তো সকলেই ভেবেছিল ম্যাচ যাচ্ছে হাড্ডাহাড্ডি লড়াই, কিন্তু চতুর্থ উইকেট পরেই খেলার মুহূর্ত পাল্টে গিয়েছে। বাংলাদেশি বোলারদের উপর ছুরি ঘুরাচ্ছিলেন টম ল্যাথম। বাংলাদেশ যখন নিয়ন্ত্রণের জন্য চেষ্টা করছিলেন, তখন মাতব্বরি করে বল নিয়ে আসতে গেলেন নাজমুল হোসেন শান্ত। বোলিংও আসলেন তিনি, বোলিংয়ে স্বাদ মিটিয়ে দিলেন টম ল্যাথাম। এদিকে নিজের ফেসবুক পেজে লিটন কুমার দাস নাজমুল হোসেন শান্তর ছবি দিয়ে ইমোজি দিয়েছে, লাস্টে দিয়েছেন হাহা রিয়াক্ট। এতে বোঝার বাকি নেই যে নাজমুল হাসান শান্তর বোলিং দেখে হেসে খুন হয়েছেন লিটন কুমার।